Hello friends, good morning. এখন বাজে সকালে 7টা। এই দেখো ঘড়িতে 7টা বাজে। তো আজকে হচ্ছে শিবের উপাস করে আছি, তাই যাব শিবের মাথায় জল ঢালতে। তো এই জন্য সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। এই দেখো শাড়ি টাড়ি পরে। আর আমি উঠেছি সকালে 5টার সময়। তো 2 ঘন্টা লেগে গেছে আমার, ঘরের কাজ বাজও ছিল, সেগুলো করে কমপ্লিট করতে করতে। তো তাহলে তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
ভোরবেলা 5টার সময় উঠে ঘরের একটু আধটু কাজ ছিল, সবগুলো করে গুছিয়ে স্নান টান করে এই লাল হলুদ শাড়িটা পরে রেডি হয়ে গেছি। যেহেতু ঘরের সামনেই আছে শিব মন্দির, তাই তাড়াতাড়ি চলে এলাম। তাড়াতাড়ি বলতেও 7টা বেজে গেছে, অন্য সময় আমি 5টার সময় লাইন দিই, আর এই বছর আমার একটু দেরি হয়ে গেছে। চলো ঠিক আছে, অন্য অন্য বছর ভোর 5টায় এসে লাইন দিই, তো এই বছর 7টায় লাইন দিয়েছে, তাতেও কোনো লাভ নেই, কারণ এসে দেখছি মন্দির কিন্তু খোলেনি, আর মন্দির নাকি 8টার সময় খুলবে, তাই তো শুনছি। আর এসে একটা পুরনো দিদির সাথে দেখা হলো।
কালকে জল ঢেলেছো তুমি?
না।
ঢালোনি?
না, আজকে।
আজকে?
আজকে।
ও, আমি তো আজকে এসেছি, কালকে আমি ঢালিনি।
আমি আজকে। আমি আজকে।
চলো তাহলে, অনেক ভিড় আছে তো।
8টা থেকে গেট খুলবে।
ও তাই না?
হ্যাঁ, 8টা।
চলো তাহলে একসাথেই ঢালবো।
চলো।
এই দিদিরা 8 তারিখে জল ঢালতে আসেনি, 9 তারিখে জল ঢালতে এসেছে, কিন্তু 8 তারিখ রাতে 2:30 3টে পর্যন্ত পুজো হয়েছে। জানো তো আমাদের রাঢ়েশ্বর মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, 2:30 3টে পর্যন্ত পুজো চলেছে, প্লাস পুলিশও ছিল, যার জন্য এখন মন্দির খুলতে দেরি হচ্ছে। কেননা এত রাত পর্যন্ত খোলা থাকার কারণ নাকি মন্দিরটা দেরি করে বন্ধ করেছে, আর এখন নাকি পুরোহিত মশাইরা সবাই ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি এখান থেকে বেল আর আকন্দ ফুলের মালা এগুলো নিয়ে নিয়েছি, আর 40 টাকার মতো ফল নিয়ে নিয়েছি। তো দেখো এখানে পুলিশগুলো এখনও দাঁড়িয়ে আছে, আর আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি, এবার ঢুকবো মন্দির দিকে। যত বেলা বাড়ছে তত ভিড় যেন আরও বেড়েই যাচ্ছে। দেখো পেছন দিকের অবস্থাটা, লাইনটা কত দূর গেছে দেখো, আমরা তো অনেকটা এগিয়ে গেছি, এবারে জল ঢালবো আমরা। তো দেখো প্রায় ঢুকে গেছি ভিতরে মন্দিরের, এখন দরজা পর্যন্ত পৌঁছতে যত টাইম, তো দরজা পর্যন্ত চলে এসেছি। এসে দেখছি এখানে সব কালো কালো ড্রেস পরা ছেলেপেলে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, যেন কেউ এখানের পরিস্থিতি উল্লঙ্ঘন না করে। তো যাই হোক, আমি ঢুকে গেছি আর পুজো করা আমার হয়ে গেছে। তো ভিতরেরটা আর দেখাতে পারলাম না, কেননা সেকেন্ডের মধ্যে বের করে দিয়েছে পুজো করিয়ে, এতটা টাইমেও দেয়নি। তো খুব তাড়াহুড়োর মধ্যে পুজো করলাম, এবারে বাড়ির দিকে চলে যাব। এইখান থেকে পুজো করার পরে সামনে যত মন্দির আছে এখানে আবার অনেকে যাচ্ছে, দেখো এরা যাচ্ছে।
তো দেখো পুজো করে চলে এলাম, শিবের মাথায় জল ঢেলে চলে এলাম। এখন কিছুটা ফল খেয়ে নেব, কেননা অনেকটা তেষ্টা পেয়ে গেছে, ওখানে লাইন দিয়ে দাঁড়াতে দাঁড়াতে মুখ টুক শুকিয়ে গেছে। তো প্লেন জল খাবো না, এমনি ডাব খেয়ে নেবো, একটা ডাব নিয়ে এসেছে, আর ফল কিছু খেয়ে নেব।
তোমাদের দাদাভাই এই ফলগুলো নিয়ে এসেছে, কলা, ডাব আর এই ড্রাই ফ্রুটসটা, এটা 250 মতো আছে, এটার দাম নাকি 150 টাকা। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আছে, ধরো চারমগজ আছে, পামকিন সিডস আছে, কাজু আছে, পেস্তা আছে, অনেক রকমের সিডস আছে এর মধ্যে, আমন্ড আছে, তারপর ড্রাই কিশমিশ আছে। তো বলছে আজকে তো তুমি ফাস্টিং করেছো, ভারী কিছু খাবে না, তো এই ড্রাই ফ্রুটসটা তুমি খেও।
তো তোমরা দেখো আমার সাথে বিট্টু কীরকম এখানে ফল খাওয়ার জন্য সামনে দাঁড়িয়ে আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখো। তো ও এখন আমার পেছন ছাড়বে না, প্রথমে তো ওকে আমার কোনো কিছু একটা দিতে হবে, কোনো একটা ফল দিতে হবে, তখন ও আবার চুপ হয়ে যাবে, নাহলে ও এখান থেকে নিয়ে নিয়ে খেতে থাকবে বিট্টু। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, আর আবার ফিরে আসবো অন্য একটা নতুন ব্লগের সাথে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, টাটা।